এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? কি ব্যবহার করলে ব্রণের দাগ 7 দিনে মিলিয়ে যায়? কোন দিনটি বিশ্ব পোলিও দিবস হিসেবে পালিত হয়? বিশ্বের কোন দেশে লাল রঙের ঢেঁড়স পাওয়া যায়? এমন কোন প্রাণী আছে যে তার ওজনের সমান খাবার খায়? টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। পাবলিক টয়লেটে মহিলাদের জন্য পিরিয়ড রুমের ব্যবস্থা করেছে ভারতের কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, কেরালা, মহারাষ্ট্র নাকি উত্তরপ্রদেশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহারাষ্ট্র। কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? কালোজিরা, লবঙ্গ, এলাচ না দারুচিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালোজিরা। কি ব্যবহার করলে ব্রণের দাগ 7 দিনে মিলিয়ে যায়? কাঁচা হলুদ, রসুন, লেবুর রস না টক দই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। বাসক পাতার রস খেলে কোন অসুখ সেরে যায়? সর্দি কাশি, অ্যালার্জি, জ্বর নাকি নিউমোনিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সর্দি কাশি সেরে যায়। কোন রক্তের গ্রুপের মানুষ অতিরিক্ত বুদ্ধিমান হয়? A group, B group, AB group নাকি ও গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বি গ্রুপ। কোন দিনটি বিশ্ব পোলিও দিবস হিসেবে পালিত হয়? 20শে অক্টোবর, 22শে অক্টোবর, 23শে অক্টোবর না 24শে অক্টোবর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 24 অক্টোবর। বিশ্বের কোন দেশে লাল রঙের ঢেঁড়স পাওয়া যায়? বাংলাদেশ, জাপান, ভারত নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। নিয়মিত কী খেলে শরীরের ফিটনেস ঠিক থাকে? শাকসবজি, মাছ মাংস, মধু নাকি গ্রিন টি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিন টি খেলে শরীরের ফিটনেস ঠিক থাকে। গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? মধু, কালোজিরা, হলুদ, ঘি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘি খেলে, গুড়ের সাথে ঘি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায়।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন।
আমাদের শরীরে কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? নাক, চোখের কর্নিয়া, মুখ, ফুসফুস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চোখের কর্নিয়া। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? লেবুর রস, লবণ, লঙ্কা, শসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসেবে কাজ করে? বাসক পাতা, শিউলি পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিউলি পাতা। এমন কোন প্রাণী আছে যে তার ওজনের সমান খাবার খায়? পিঁপড়ে, মাছি, কেঁচো নাকি মৌমাছি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেঁচো। আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়? ফ্রান্সিস বেকনকে, এডওয়ার্ড টেলরকে, চালককে না ল্যাভোসিরেকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্সিস বেকনকে। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়? লেবুর শরবত, মেথির জল, দুধ নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথির জল। নয়নতারা গাছ থেকে কোন রোগের ওষুধ তৈরি করা হয়? Sugar, jaundice, cancer, thyroid. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার। ঘুম থেকে উঠে মোবাইলে ব্যবহার করলে কি ক্ষতি হয়? ব্রেন স্ট্রোক হয়, মাথা ব্যথা হয়, কানের সমস্যা হয়, চোখের সমস্যা হয়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাথা ব্যথা হয়। টমেটো সস বেশি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি নাকি লিভার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির ব্যাপক ক্ষতি হয়। গর্ভবতী মহিলা কি খেলে গর্ভের বাচ্চার মৃত্যু হয়? চা, কফি, দুধ না কলিজা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলিজা খেলে। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? হার্ট ভালো থাকে, গ্যাস কমে যায়, ঘুম ভালো হয় নাকি সুগার কমে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্যাস কমে। বিগ বেন নামক বিশাল ঘড়িটি নিম্নের কোথায় অবস্থিত? মুম্বাইতে, প্যারিসে, নিউজিল্যান্ডে নাকি ইংল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে অবস্থিত। সুস্থ থাকার জন্য আমাদের কত মিনিট হাঁটা দরকার? 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট নাকি 40 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 30 মিনিট। আপেলের বীজে কোন ধরনের বিষ থাকে? মার্কারি, আর্সেনিক, পোলোনিয়াম না সায়ানাইড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সায়ানাইড। কুকুর কামড়াবার কতদিন পর জলাতঙ্ক রোগ দেখা দেয়? 10 দিন, 20 দিন, 1 মাস নাকি 3 মাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 দিন। কোন সবজি খেলে রাতে ঘুম ভালো হয়? করলা, পটল, মিষ্টি আলু না বাঁধাকপি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি, কারণ এখানে রয়েছে ম্যাগনেসিয়াম ও ফসফরাস, যা শরীরকে শান্ত করতে সহায়তা করে। রাতে ঘুমানো যাওয়ার আগে স্নায়ু ও মাংসপেশি শান্ত হওয়া বেশ জরুরি, যা মিষ্টি আলু অবলীলায় করে থাকে। কোন ধাতুর পাত্রে জল খেলে কোনো বড় রোগ হয় না? তামা, পিতল, অ্যালুমিনিয়াম নাকি কাঁসা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামা। পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? 2 জন, 4 জন, 6 জন নাকি 7 জন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4 জন শিশু জন্ম নেয়। কি কি কারণে আমাদের চুল পেকে যায়? উত্তরটি হচ্ছে শরীরে vitamin B12, B6, biotin, vitamin D3, vitamin E, iron ও কপারের ঘাটতি থাকলে অকালে চুল পাকতে থাকে। কিছু ওষুধ যেমন ক্যান্সার চিকিৎসা, কেমোথেরাপিতে ব্যবহার করা ওষুধ, ম্যালেরিয়ার ওষুধ ইত্যাদির কারণেও সাময়িকভাবে চুল পেকে যায়। কোন খাবারটি খেলে মৃত্যুর ঝুঁকি 22% কম হয়? গ্রিন আপেল, হাঁসের মাংস, আখরোট নাকি নুডলস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। কোন মশলা মুখে নিয়ে চিবালে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে যাবে? আদা, কালোজিরা, লবঙ্গ নাকি মৌরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মৌরি। মৌরি মুখে নিয়ে চিবালে বৃদ্ধ পুরুষও দাঁড়িয়ে যাবে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।